আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি Birishiri পাহাড় নেত্রকোনা। আমরা নেত্রকোনা পাহাড়ে চলে এসেছি, কিন্তু আপনাদের আজকে দেখাবো কিভাবে এই Birishiri পাহাড়ে আসবেন। এটা অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা কিন্তু ভারতের মেঘালয় রাজ্য। অনেক বড় সম্পদ ভারতের জন্য, আমাদের জন্য অনেক বড় সম্পদ। এই বাংলাদেশের সীমানা পেরিয়ে ইন্ডিয়ার সীমানা, হয়তো সেদিকে যাবো কিনা জানি না, আমাদের সময় সংকীর্ণ, তবে আপনাদের দেখাবো কিন্তু কিভাবে আমরা এই Birishiri পাহাড়ে আসলাম। আমরা এখন আপনাদের আস্তে আস্তে সেই ভিউগুলো দেখাবো এবং আসতে গিয়ে কি কি ধরনের সুন্দর সুন্দর ভিউগুলো আমরা কালেকশন করেছি, আমার মোবাইলে ধারণ করেছি, সেগুলো কিন্তু দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ থেকে আমরা নেত্রকোনা Birishiri পাহাড় দেখার উদ্দেশ্যে বের হয়েছি। তো ময়মনসিংহ এসে আমরা দুর্গাপুরের যে রাস্তা বের হয়ে গেল, নেত্রকোনা একদিকে চলে গেল, একদিকে দুর্গাপুর চলে গেল, সে আমরা দুর্গাপুরের রাস্তা ধরে বের হয়ে এসেছি। তবে দুর্গাপুর রাস্তা ধরে বের হয়ে আসার পর থেকে আপনার চোখ কিন্তু সবসময় সজাগ রাখতে হবে, কারণ রাস্তার দুই পাশে যে মনোরম দৃশ্য আছে, যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেগুলো কিন্তু মিস করা যাবে না। অসাধারণ দৃশ্য আমরা দেখতে দেখতে এসেছি, দেখেছি দুই পাশে খাল বিল, আরও অনেক সুন্দর গাছপালা, আর এত সুন্দর আকাশটার সাথে ম্যাচিং হয়েছিল। আমরা যেদিন এসেছি সেদিন আসলে আবহাওয়াটা, প্রকৃতি যেন নতুন রূপ নিয়েছিল। আমরা দেখেছি ব্রিজগুলো এত সুন্দরভাবে সাজানো। আমরা দেখেছি একটা চেকপোস্ট ছিল, কিন্তু চেকপোস্টটা হয়তো এখন আর নেই। তবে আমরা যাত্রা বিরতি করেছি, সেই বিরতিগুলো আমরা এই ভিডিওতে ধারণ করিনি। আমরা আস্তে আস্তে চা খেয়েছি, কফি খেয়েছি, নাস্তা করেছি ছোটোখাটো। আমরা রাস্তাতে বেশিরভাগ রাস্তাটাই ঢালাই, সুন্দর রাস্তা ছিল। রাস্তাতে কোনো খানাখন্দ নেই, ভাঙাচোরা নেই, একদমই ঢালাই রাস্তা ছিল। আস্তে আস্তে আপনার ভালো লাগবে এই জন্যই যে রাস্তাতে কোনো খানাখন্দ, খোঁড়াখুঁড়ি নেই, ভাঙা রাস্তা নেই, নতুন রাস্তা, সুন্দর রাস্তা করে দিয়েছে সরকার। এই হয়তো পর্যটন কেন্দ্রে আসার জন্য হয়তো এত সুন্দর রাস্তা করে দিয়েছে আমাদের। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তবে আমরা যে সিস্টেমে যাচ্ছি সেটা হচ্ছে মোটরসাইকেল নিয়ে আমরা tour করতেছি। মোটরসাইকেল tour টা একটু বেশি রিস্কি, যে পাথে পাহাড় দেখা যাচ্ছে, আমরা সেখানেই যাব। অদূর থেকে পাহাড় দেখা যায়, আপনারা দেখতে পাবেন। এই যে অনেক দূরে দেখা যাচ্ছে, আমরা একটু জুম করে দেখাই যদি, এই যে দুই পাশে পাহাড়।
নদী পার হইতে হবে, নদী পার হইতে হবে।
সকালে 10টার দিকে ইয়ার থেকে বাইরে।
আয় হায়,
পরে কার মধ্যে কেন?
না না যাবেন না,
এই যাচ্ছে এখন এই যে ফেরিঘাটে মোটর সাইকেল ওই পার পার হতে হবে, তারপর আবার ওই পার যায় আবার প্রতি বলে সব পাহাড় টাহাড় আছে সেই দূরে। নামাই দাও, নামাই দাও।
না হয়নি ভাই, এখানে দাঁড়।
হ্যাঁ, ওই ছোট করে ভিডিও নিতে হবে না ওটার সময় বাইক পার হতে লাগলে ভিডিও লাগে যায়।
আপনারা যারা এই বিরিশিরি পাহাড়ে আসবেন নেত্রকোনা, তারা এসে বিজয়পুর পর্যন্ত আসবেন। বিজয়পুর থেকে হাতের বাম দিয়ে একটা রাস্তা নেমে আসলো সোমেশ্বরী নদীর দিকে। এই সেই নদী, সোমেশ্বরী নদী। এই নদী আপনাদের পার হতে হবে, এখানে ব্রিজ নেই। এই নদী পার হওয়ার পরে আপনাদের সাদামাটি পাহাড় এলাকায় আসতে হবে। পার হওয়ার পরেই আপনাদের কিছু দূর, কিলো 2-3 আপনাকে মোটরসাইকেল বা অটো যেটাতেই আসেন, এসে আপনাকে এই সাদামাটি পাহাড় বা বিরিশিরি পাহাড় যেটাকে বলি সেটাতে আসতে হবে। আমার এই নদী পার হতে গিয়ে যে ভিউটা দেখেছি, আমার মনটা একদম প্রশান্তিতে ভরে গেছে। আবার নদী পার হওয়ার পরে যে রাস্তা ধরে আমরা সাদামাটি পাহাড়ের দিকে যাচ্ছি, দুই পাশে যে মনোরম দৃশ্য সেটাও আমার মনে প্রশান্তি এনে দিয়েছে। আমরা এই যে অদূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা পাহাড় দেখতে পাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি। তা আমরা এই দুই পাশে যে রাস্তা, সেই রাস্তা ধরে অনেক গাছ, সেই গাছের ছায়া দিয়ে আমরা মোটরসাইকেল নিয়ে আসতেছি। চলে আসলাম।
কোন দিকে যে
চলে এসে এই যে পাহাড়ের কাছে পাদদেশে চলে এসেছি। এখন আপনাদের দেখাবো ঘুরে ঘুরে, দেখতে থাকুন।
আরে দেখা আছে একটু আই, আমাদের গাড়ি আছে না, সমস্যা কি?
আমাদের বাইক আছে, আমরা যত দূর যাইতে পারি ভিতরে যাবো, সমস্যা কি? তারপরে আবার দরকার প্রয়োজন হলে ঘুরে আসবো, কোনো গ্যারেজ করার সিন নাই, এভাবেই চলে যাবো।
বাবা রে বাবা, যে রাস্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা কাউকে জিজ্ঞাসা না করার কারণে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম। তো আমরা ব্যাক করে আবার
এখানে আস্তে আস্তে
ভিডিও
যে পাহাড় আছে যেদিকে হাতের বাম দিয়ে ঢুকতে হবে, দুইটা রাস্তা যে বের হয়েছিল, আমরা সেদিকে চলে আসলাম।
কীভাবে কীভাবে যেন তোমরা
হ্যাঁ ছবি তুলবো,
আবার
কীভাবে যেন
গাড়িটা সাইড দিয়ে।
এসে পাহাড় পেয়েছি।
আসলে রোডটা ইয়া হোক নাকি
এই সেই সাদা মাটির পাহাড়, অনেক বড় লম্বা।
এত রোদ হঠাৎ করে দাও।
দেখেন, আমরা সেই পাহাড়ে উঠবো। ওঠার আগে এই পাহাড়ের গা ঘেঁষে একটা লেক আছে, যেটাতে অনেক সুন্দর স্বচ্ছ পানি, পাশাপাশি এই পাহাড়ের গা যে কালার, এত সুন্দর দৃশ্য সব মিলাই, সেইটা কিন্তু দেখার জন্যই যাচ্ছি।
পাহাড়ি রাস্তা দড়ি দেয়া
এখানে দোকানপাট পাবেন আপনারা, চা নাস্তা করতে পারবেন। এখানে ছোটোখাটো একটা বাজার আছে। এই যে সেই লেকটা কিন্তু অনেক সুন্দর। আমরা দেখাবো আপনাদের। আমরা মোটরসাইকেল থেকে নেমে আমরা সবই আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। অসাধারণ একটা দৃশ্য, যেটা দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে।
আরে দেখছি আমি, এখানে ক্যামেরা লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ে কিন্তু কোনো দেখেন গাছপালাও নেই, ঘাসও নেই, মাটি একদম ডাইরেক্ট মাটি দেখা যাচ্ছে।
গাড়িটা সাইড দিয়ে ওখানে
এইটাই কিন্তু বিশেষত্ব। এবং সেই সাদা মাটির পাহাড়, যেটা বিজয়পুর, বিরিশিরি, নেত্রকোনা, অসাধারণ দেখতে। এই যে কি কালার, এটা আসলে আমার বলা দোষকার, এত সুন্দর প্রাকৃতিক কালারের পাহাড় এত সুন্দর হয়, এটা না দেখলে বিশ্বাস করা যায় না চোখে। মনে যেন প্রশান্তি এসে নাড়া দিচ্ছে। এ কি দৃশ্য! এ দৃশ্য দেখে আমার অন্তরের জমে থাকা সকল অভিমান দূরে চলে যাচ্ছে, সকল ব্যথা বেদনা যেন দূরে সরে যাচ্ছে।
যখন মনে হয় থাকে না লোক লজ্জার ভয়, ওই রূপ যখন মনে হয় থাকে না লোক লজ্জার ভয়।
চলুন আমরা এবার পাহাড়ে উঠব। পাহাড়ে উঠতে হলে কিভাবে উঠতে হয় সেটা এই ভিডিওতে দেখে নিন, শিখে নিন। আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল নিয়ে কিছু ভাই দাঁড়িয়ে আছে পাহাড়ে ওঠার জন্য। তো চলুন শুরু করা যাক। শুরু করে দিয়েছি। এই মাটিগুলো খুব নরম, দেখুন খোলামেলা মাটি, একবারে যে আটকানো থাকে একটার সাথে একটা আঠালো মাটি এরকম নয়। এই পাহাড়ে ওঠার সময় মাটিগুলো একটু খোলামেলা মাটি, উঠতে গেলে পা স্লিপ করতেছে।
ওরে অ্যাডভেঞ্চার, আলহামদুলিল্লাহ। কি পাহাড়, অনেক উঁচু, চারিদিকে দেখেন কি অবস্থা, সব দেখা যায় এখান থেকে উঠে। কি ভিউ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দর্শক, আসলে আমরা পাহাড়ে উঠছি, আসলে কত উঁচুতে উঠছি এটা তো আপনাদের জানার দরকার আছে। তো আমরা প্রায় 20-30 তালার মতো উঠছি, যেহেতু তালা হিসাবে আমরা সচরাচর বেশি আমরা বুঝি যে আসলে কি পরিমাণ উঁচু তালা, তালা দিয়ে আমরা সচরাচর বুঝি বিল্ডিং এর। তো আমরা প্রায় 20-30 তালা উপরে উঠেছি। সেটা আসলে দেখতে হলে আপনাদের দেখতে হবে ঘর বাড়ি এবং মানুষগুলো এবং গাছপালাগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কত উঁচুতে আছি। একটু দেখে নিন। ওই যে দেখছেন মানুষগুলো ছোট ছোট, ওই যে ঘর বাড়িগুলো কত ছোট ছোট, ওই যে দেখছেন গাছগুলো কত ছোট ছোট। আমরা কিন্তু অনেক উঁচুতে আছি। এই যে দূরে দেখা যাচ্ছে মানুষগুলো, আর ওই যে দেখা যায় টাওয়ারগুলো, মনে হচ্ছে আমাদের সমপরিমাণ। একটা টাওয়ার কিন্তু অনেক উঁচু হয়। আর মেঘগুলো দেখেন কত কাছে আমাদের, মনে হচ্ছে যে আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারবো। আর ওই মেঘগুলো তো আরো কাছে। এই সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসতে হবে বিরিশিরি পাহাড়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যাও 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 যাও, ওরে ওরে, যাও যাও যাও। হ্যাঁ, এই যে এই স্টাইলে নামবেন আপনারা। হ্যাঁ, এই যে এই স্টাইল, যে স্টাইলে নামতেছে এই স্টাইলে নামবেন। আবার অনেকে এইভাবে করতে যায়, ঢালু তো ব্যালেন্স পাবেন না, ব্যালেন্স পাবেন না, সেভাবে নামেন না। আচ্ছা, আর ইয়া হলে এই যে আমি স্লিপ কাটছি। আর বৃষ্টি হয় অবশ্যই উঠবেন না, ঠিক আছে, বৃষ্টির সময়। তো ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমরা কীভাবে অ্যাডভেঞ্চার বিয়ার গেলের মতো করে আমরা কীভাবে পাহাড়ে উঠি নামিয়ে এগুলো সব দেখাবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইটা দেখতে হলে আপনাকে জিরো পয়েন্টে আসতে হবে। এত সুন্দর একটি দৃশ্য। জিরো পয়েন্টে এসে এই যে নদীর পাড়, নদীর পাড়ে আসলেই আপনি দেখতে পাবেন। এবং এখান থেকে নৌকাতে করে কোথায় কোথায় যাওয়া যায়? নৌকাতে করে
রানী গুহা, পাথরের পাহাড়, 0 পয়েন্ট, মেঘালয় সাইড।
আর মালটা বাগান, এগুলো দেখতে পাবেন।
মালটা বাগান।
তো আপনারা যদি আসেন তো এখানে আসলে আবার অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন। হ্যাঁ, সেগুলো না দেখাই, যার যার পছন্দ অনুযায়ী কিনবেন। যেটা দেখাই সেটা হচ্ছে এখানে নৌকা ভাড়া পাওয়া যায়, নৌকা ভাড়া করে আপনারা যেতে পারবেন। উফ, কি যে দৃশ্য, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা আরও কি দেখতে পাবো সেটা দেখি। এটা হলো নদীর বাঁক, নদীর বাঁক। এই বাঁকে আসলে সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে না। এই পাশেও একটা পাহাড়। ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আজকের ব্লগ ভিডিও। তো দেখা হবে আরেকদিন আরেক সময় কোনো এক জায়গায় একটি ব্লগ ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।